কবিতাটির শিরোনাম ছিল শুধুই স্বপ্ন। আসুন কবিতাটি শোনা যাক। হঠাৎ জেগে স্বপ্ন দেখি হলাম বিরাট কবি, বিশ্বের সব সাংবাদিক তুলছে আমার ছবি। একটু লেখা শেষ হতে নাই বলছে স্যার দিন, এখন আপনি বিশ্বের গুরু, শুভ আপনার দিন। আপনার লেখা সবার প্রিয়, বাজারে ভীষণ সেল। জীবনানন্দের বনলতা সেন আপনার লেখায় ফেল। কবিগুরু কি নজরুল তারাও আপনার শিশু, বেঁচে থাকলে বলতো ওরা আপনিই কবিতার যিশু। ভাগ্যিস ওদের মৃত্যু হয়েছে, ওদের কপাল খাড়া, নয়তো ওদের লেখা সব ময়লায় আজকাল পড়ে থাকতো ছেঁড়া। আসতো ওরা কান্না মুখে মুখটি মলিন করে, আপনি ওদের হাত বুলিয়ে বলতেন, ওরে বাছা কাঁদিস না রে। আমি তো তোদের স্নেহ করি, ভালোবাসি তোদের মুখ, প্রয়োজনে আমি উৎসর্গ করব আমার কবি জীবনের যুগ। তোদের প্রতি রয়েছে আশীর্বাদ, ভয় করিস নি মোটেও, লিখা আমার অনুকরণ করে যা, কোথাও হবি না ছোট। হঠাৎ আমার স্বপ্ন ভাঙতেই গেলাম কলেজেতে, গিয়েই দেখি বাংলা টিচার পড়াচ্ছে বাংলাতে। বলল টিচার আঙুল তুলে, বলকে বিশ্বের কবি? বললাম টিচার সে তো আমি, কারণ তুলছে আমার ছবি। টিচার আমার পিটুনি দিয়ে বলল ছেলে বেহুশ, তার হাতে সে পিটুনি খেয়েই ফিরল আমার হুঁশ। জ্ঞান ফিরতে বুঝলাম আমি বিশ্বের কবি রবি গুরু, তার কাছেতে আমি যে এক অচল বালির গুরু। কোথায় তিনি কোথায় আমি, যেন আকাশ পাতাল। আসলেই আমি বোকা ছেলে, ছিলাম হয়তো মাতাল। এইমাত্র যে কবিতাটি আবৃত্তি করলাম, অর্থাৎ শিরোনাম ছিল শুধুই স্বপ্ন। এই কবিতাটি আমি লিখেছিলাম সম্ভবত উনিশশো ছিয়ানব্বই অথবা উনিশশো সাতানব্বই সাল হবে। সম্ভবত আমি হয়তো প্রাইমারি স্কুলের হয়তো পঞ্চম শ্রেণীতে অথবা ষষ্ঠ শ্রেণীতে অথবা হাই স্কুলে পড়ি তখন আর কি উক্ত কবিতাটি লিখেছিলাম। তো এই কবিতাটি লিখেছিলাম ওই সকল ব্যক্তিদের উদ্দেশ্য করে যে সকল অলস মস্তিষ্ক সর্বদা আকাশ কুসুম কল্পনা করতে পছন্দ করেন, অর্থাৎ নিজের যোগ্যতা যতটুকু না আছে তার চেয়ে অনেক বেশি কল্পনা করতে বেশি পছন্দ করেন। অর্থাৎ আমাদের সমাজে এমন কিছু ব্যক্তি রয়েছে যারা জেগে জেগে স্বপ্ন দেখেন যে অনেক বড় সেলিব্রিটি হয়ে যাবেন, খুব শর্টকাটে হয়ে যাবেন এবং নিজের নাম যশ হয়ে যাবে সারা পৃথিবীতে। এমন অসংখ্য ব্যক্তি রয়েছে। তো বিশেষ করে আমাদের সমাজে আমরা দেখতে পাচ্ছি এখন এই ধরনের চরিত্রগুলো অহরহ দেখা যাচ্ছে এবং সেটার প্রতিফলনও ঘটতেছে। যেমন আপনার বাংলাদেশের যে সোশ্যাল মিডিয়াগুলোর, সেটা আপনি ফেসবুক বলেন, ইউটিউব বলেন, টিকটক বলেন, তারপরে আপনার বিগো বলেন, এই জাতীয় যতগুলো প্ল্যাটফর্ম আছে ওইসব প্ল্যাটফর্মগুলোতে দেখা গেছে এরকম অসংখ্য ব্যাঙের ছাতার মতো অসংখ্য ব্যক্তিরা যাদের যার যার আইডি খুলে দেখা গেছে আপনার যত সব অশ্লীল কন্টেন্ট তৈরি করতেছে, বা অথবা দেখা গেছে আজে বাজে অবাস্তব অরুচিকর যত সব নোংরা যত সব কন্টেন্ট তৈরি করে, বা যে সকল সাবজেক্টগুলো অত্যন্ত বিতর্কমূলক বা দেখতে অরুচিকর, এমন সব সাবজেক্টগুলোকে কেন্দ্র করে রীতিমতো কন্টেন্ট তৈরি করে রীতিমতো ভাইরাল হচ্ছে এবং ভাইরাল হয়ে রীতিমতো সেলিব্রিটি হয়ে যাচ্ছে। যদিও সেগুলো আমার দৃষ্টিকোণ থেকে এগুলোকে সস্তা সেলিব্রিটি বলবো আমি, কেননা কারণ তারা এমন কোনো ভালো কোনো কন্টেন্ট তৈরি করতে পারেনি বা নিজের অবস্থান এত সম্মানজনক কোনো কিছু সে উপস্থাপন করতে পারেনি যেটার জন্য সে সেলিব্রিটি হলে তাদেরকে আমরা সেলিব্রিটি বলবো। এক কথায় এই যত এই এই জাতীয় যত সেলিব্রিটিগুলো তৈরি হচ্ছে তাদেরকে সেলিব্রিটি বলতে আমার খুব লজ্জা হয়, খুব নিন্দা এবং ঘৃণা কাজ করে। কেননা এই জাতীয় ব্যক্তিগুলোকে কারা সেলিব্রিটি করতেছে? আমাদের দেশের কিছু হলুদ সাংবাদিক রয়েছে যারা আসলে ভালো জিনিসের চেয়ে খারাপ জিনিসের প্রতি তাদের বেশি আকৃষ্টতা। কেননা চিন্তা করি খারাপ জিনিসটাকে আমি যত বেশি উপস্থাপন করব আমার তত ভিউজ বাড়বে, আমার চ্যানেলটা আরও বেশি প্রতিষ্ঠিত হবে, আমার অর্থ উপার্জন হবে। এই মেন্টালিটি তাদের মধ্যে তৈরি হয়ে গিয়েছে। তার জন্য দেখা গেছে যে খারাপ কন্টেন্টগুলোর প্রতি তাদের বেশি অ্যাট্রাকশন থাকে। যত রকম সমাজের অশ্লীলতা, যত রকম খালাজের নোংরামি, যত রকম সমাজের অবাস্তব চিত্র, মানে যেগুলোর সাথে কোনো আসলে জীবনের শিক্ষামূলক কিছু নেই, ওই জাতীয় জিনিসগুলোকে তারা হাইলাইটস করতেছে। আর তাদেরই বা কী দোষ দিব? আমাদের সমাজের সাধারণ লোকগুলোর, পাবলিকগুলোর চিন্তাধারাও এরকম হয়ে গেছে। তারাও দেখে গেছে যে ভালো জিনিসের চেয়ে খারাপ কন্টেন্টের প্রতিগুলো বেশি আকৃষ্ট হয়ে পড়েছে। কোথায় অশ্লীলতা রয়েছে, কোথায় নগ্নতা রয়েছে, কোথায় আজে বাজে সাবজেক্ট রয়েছে, বা কোথাও দেখা গেছে অহেতুক কৌতুক রয়েছে যেগুলো আসলে খুব কী বলবো আমি, নোংরা কৌতুক যেহেতু বা নোংরা দৃশ্য, এই জাতীয় জিনিসগুলোর প্রতি সাধারণ মানুষগুলোর প্রতি অ্যাট্রাকশন বেড়ে গেছে। তারা ভালো জিনিসগুলোকে উপেক্ষা করে বা উদাসীনতা দেখি খারাপ জিনিসগুলোকে তারা বেশি আকৃষ্ট হচ্ছে, তারা লাইক কমেন্ট শেয়ার অহরহ করতেছে। তো এইগুলো করে করে আসলে তারাই কি ফেমাস করে দিচ্ছে ওই সকল ব্যক্তিগুলোকে। আর সেগুলো হলুদ সাংবাদিকও বুঝে গেছে মানুষের রুচি সম্পর্কে, চিন্তাধারা সম্পর্কে। তো সেগুলোর উপরে চিন্তা করে তারাও ওই জাতীয় সাবজেক্টগুলোর প্রতি হুমড়ি খেয়ে উঠছে পড়ছে এবং ওই জাতীয় সাবজেক্টগুলোকে হাইলাইটস করতেছে, কারণ যেহেতু পাবলিক খাচ্ছে ওগুলো, তাই সেগুলি করতেছে। আজকে আপনি একটা ইসলামিক জিনিস দেন, ভালো কিছু দেন, যেমন আমি যে সকল ইসলামিক পোস্টগুলো দেই, অনেক সময় দেখি যে ভিউজ তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার এক লক্ষ, কোনো সময় আমি কোনো সময় আমার একটা সময় দুই মিলিয়ন তিন মিলিয়ন প্লাস হতো আমার ভিউজ দেখতাম, বাট সেই তুলনায় কিন্তু আমি রিয়েক্ট খুব একটা দেখতাম না, ঠিক আছে? লাইক বা লাভ চিহ্ন বা এই ধরনের রিয়েক্টগুলোতে তার খুব কষ্ট হতো, খুব একটা দেখতাম না। মানে ভিউজ মানে তো এগুলো দেখতেছে, আচ্ছা দেখলে ইসলামিক জিনিস, তারা যে একটা একটা কি বলবো আমি রিয়েক্ট দিবে সেটা পর্যন্ত তাদের দিতে আপত্তি। অর্থাৎ ফেসবুকে যখন আপনি কোনো একটা রিয়েক্ট দিবেন, সেই ক্ষেত্রে তো ফেসবুক কর্তৃপক্ষ আপনার উপর এটার উপর কোনো একটা আপনার ট্যাক্স দিতে হচ্ছে না, অথচ ভালো জিনিস কিন্তু সে রিয়েক্ট দিবে না, শেয়ার করবে না, ভালো একটা মন্তব্য করবে না, উৎসাহিত করবে না। আবার খারাপ যত রকম কিছু দেখবেন, যেমন নায়ক নায়িকাদের যত রকম অশ্লীলতা, তাদের যত রকম কি বলবো গোপন যত রকম কাহিনী আছে বা যেগুলো দেখা গেছে যেগুলোর সাথে অশ্লীলতা নগ্নতা জড়িয়ে রয়েছে, ওই জাতীয় জিনিসগুলো যখন দিবে তখন একদম সাধারণ মানুষকে দেখবেন খুমড়ি খেয়ে ওই জিনিসগুলোর প্রতি লাইক কমেন্ট শেয়ার দিতে থাকতেছে, ইচ্ছে মতো দিতেছে। আর কমেন্টস সেটা তো বলার কোনো অপেক্ষা হয় না, কেউ ভালো কমেন্টস করতেছে, কেউ খারাপ কমেন্টস করতেছে, অথচ দুটোই কি পাপের দিকে ধাবিত হচ্ছে। কারণ তারা এমন কাজগুলো করতেছে সেগুলোর প্রশংসা করা যাবে না, সেগুলো প্রশংসা করলে আপনি পাপের নিঃসন্দেহে আপনি পাপ একজন আপনার আমল নামায় পাপযুক্ত হবে। আপনি তাদের নামে নিন্দা প্রকাশ করতেছেন, খারাপ কিছু বলতেছেন, সেটাও তার নামে গীবত হচ্ছে, সেটা তো আপনি যুক্ত হচ্ছেন। তার মানে কি তাদের প্রশংসা বলেন নিন্দা বলেন যেটাই করবেন সেটাতে আপনি ক্ষতিগ্রস্ত। অথচ ওগুলোর প্রতি আপনার অ্যাট্রাকশন বেশি। কোন নায়িকা কয়টা বিয়ে করলো, কোন নায়কে কি করলো, গোপনে কি সন্তান ধারণ করলো না না করলো, মানে এই জাতীয় জিনিসগুলোর প্রতি আমাদের খুব মানে ইন্টারেস্ট, খুবই আনন্দ লাগে, এগুলো শুনতে ভালো লাগে, দেখতে ভালো লাগে, মানে মজা নিতে ভালো লাগে, কমেন্টস করতে ভালো লাগে, শেয়ার করতে ভালো লাগে, লাইক তারপরে রিয়েক্ট দিতে ভালো লাগে, সব কিছু ওগুলোতেই। ভালো কিছু তো আপনি কাউকে দেখবেন না। অথচ যখন কেউ কোনো একটা ইসলামিক কোনো কন্টেন্ট তৈরি করে, আমাদের উচিত হচ্ছে একজন ইসলামিক ধর্মপ্রাণ মুসলিম হিসেবে তাকে উৎসাহিত করা, লাইক কমেন্ট শেয়ার এগুলো করা। এগুলো করলে আপনার সর্বদিক দিয়ে উপকার। কীভাবে? আপনি একটা ভালো জিনিসের প্রতি আপনি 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 সহমত পোষণ করছেন, সেই ক্ষেত্রে আপনার রুচিগত দিকটা চলে আসতেছে। আপনি কি ইসলামের প্রতি আপনি উদাসীন, না আপনি ইসলামের প্রতি এখন পর্যন্ত ভালোবাসা সেটা ফুটে উঠতেছে। দ্বিতীয়ত আরেকটা যে বিষয়টা, সেটা হচ্ছে যে আপনি এই যে ইসলামিক কোনো একটা পোস্টে বা ধর্মীয় কোনো একটা পোস্টে আপনি সহমত পোষণ করলেন বা আপনি লাইক কমেন্ট বা শেয়ার করলেন, সেই ক্ষেত্রে এমন হতে পারে সেই জিনিসটা করার ঠিক একটু পরে আপনার মৃত্যু ঘটলো, তাও অন্তত মহান আল্লাহ রাব্বুল আলামিনকে বলতে পারবেন যে একটু আগে আমি একটা ভালো কাজ করে আসছি। এমনও হতে পারে সেটার উসিলায় মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনার আপনার জীবনের সমস্ত গুনাহ খাতা আপনি মাফ করে দিতে পারে, যে আমার বান্দাটা শেষ সময় হলো অন্তত একটা ভালো কাজ করে আসছে। একটা ব্যক্তি ইসলামিক একটা জিনিস দিয়েছে, সে ধর্মীয় বিষয়ের উপর সে সহমত পোষণ করছে, সে আমল করতে পারুক আর না পারুক, সে অন্তত সেটাকে সহমত পোষণ করছে, তাই একটু পরে মৃত্যু হলো। কেননা মহান আল্লাহ রাব্বুল আলামিন তো গফুর রহিম, কখন কোন কারণে বান্দার ছোট ছোট উসিলাকে কেন্দ্র করে ক্ষমা করা যায়, আল্লাহ সর্বদা চেষ্টা করেন তার বান্দার প্রতি সেটাই করতে। এরকম অসংখ্য উজ্জ্বল দৃষ্টান্ত আমরা জানি বা ইতিহাস পর্যালোচনা করলেও সেটা জানতে পারি।
যে মহান আল্লাহ রাব্বুল আলামিন এতটাই উদার, অথচ আমরা কি করি, প্রতিনিয়ত নোংরামির দিকে ঝুঁকে পড়ছি, যত রকম অশ্লীলতার ব্যাপারে মন্তব্য করি, শেয়ার করি, কমেন্টস করি। আল্লাহ না করুক এই জিনিসটা করার একটু পর আপনার মৃত্যু হলো বা ওই মুহূর্তে আপনার মৃত্যু হলো, তৎক্ষণাৎ আপনি আল্লাহকে কী জবাব দিবেন যে আপনি এই মুহূর্তে আপনি কী করে আসলেন? আপনি সারা জীবন আপনি আমল করেন আর না করেন সেটা মেনে নিলাম, এক তো সেটা সারা জীবনের অপরাধ, তারপরে আপনি প্রতিনিয়ত আপনি ফেসবুক অনলাইনগুলিতে আমরা প্রতিনিয়ত থাকি এবং সেগুলোর প্রতি কিসের প্রতি আমাদের অ্যাট্রাকশনটা, আল্লাহ তো অন্তর্যামী, আল্লাহ তো সবই দেখতেছে। ঠিক এমন তো অবস্থা, আপনি এক খারাপ কমেন্টস করেন, একটা ইয়া করলেন, একটা খারাপ দৃশ্য দেখলেন, সেটাতে মজা নিলেন, সেখানে কমেন্টস করলেন, শেয়ার করলেন, এটাতে কি জবাব দিবেন আপনি আল্লাহর কাছে? তো ওই ধরনের সস্তা সেলিব্রিটি যারা, অর্থাৎ যারা জেগে জেগে স্বপ্ন দেখতে পছন্দ করে, ওই জাতীয় ব্যক্তিগুলো শুধুমাত্র ওই সস্তা ব্যক্তিদের কাছে সেলিব্রিটি হতে পারবে। সম্মানজনক কোনো একটা ব্যক্তির কাছে যখন যাবে তখন ওর ডিফারেন্সটা বুঝতে পারবে, ওই ব্যক্তি কী কারণে সেলিব্রিটি হয়েছে আর ও কোন যোগ্যতার কারণে হয়েছে। তখন যখন ওইটা ওই ব্যক্তির মুখোমুখি হবে, ওই টিচারের মতো যখন পিটুনি দিবে, তখনই তার একমাত্র হুঁশ আসবে, তখন সে বুঝতে পারবে তার অবস্থানটা কোথায় আর আমি যাদেরকে উদ্দেশ্য করে এসব বলতেছি করতেছি বা তাদের অবস্থানে যাওয়ার চেষ্টা করতেছি তাদের অবস্থানটা কোথায়, তখন সে বুঝতে পারবে তার আর ওর মধ্যে আকাশ পাতাল ব্যবধান। এটাই স্বাভাবিক। তাই সকলকে বলবো, যার যার ভালো যোগ্যতার উপর ভিত্তি করে নিজে প্রতিষ্ঠিত হন, জেগে জেগে স্বপ্ন দেখার চেষ্টা করবেন না। আপনি আজকে জেগে জেগে যতই স্বপ্ন দেখেন সেগুলো বাস্তবায়ন হবে না। প্রত্যক্ষভাবে ভালো কাজের সাথে সম্পৃক্ত হন, অন্য দশজনে ভালো কাজ করে অত্যন্ত স্ট্রাগল করে যখন যারা একটা অবস্থানে যায় তখন তারা নিজেদেরকে ভাবতে পারে যে তারা আসলে সেলিব্রিটি, কারণ তারা জীবনের প্রত্যেকটা ধাপ আপনার কী বলবে স্ট্রাগল করে তারপর এই পর্যন্ত এসেছে। ওরাই হচ্ছে প্রকৃত সেলিব্রিটি। আপনার আমার মধ্যে সস্তা যারা এই ছোটোখাটো এইটা আজে বাজে কন্টেন্ট তৈরি করে নোংরামি করে ওই জায়েদ খানের মতো ডিগবাজি দিয়ে আপনার এই সেলিব্রিটি হয়ে যাওয়া, এগুলো কোনো সেলিব্রিটির মধ্যে পড়ে না। এগুলো মানুষ হাস্যরসভাবে দেখে, তাদেরকে নিয়ে তামাশা করে, হয়তো ক্ষণিকের জন্য মজা করতেছে, ভিতর থেকে তাদের প্রতি সেই সম্মানটা আসে না, তার ভিতর থেকে তাদেরকে সেলিব্রিটি ভাবে না, তাদেরকে একজন কৌতুক অভিনেতাই ভাবে, তাদেরকে নিয়ে জাস্ট মজা করা যায়, হাসা হাসা যায়, তামাশা করা যায়, অন্তর থেকে তাদেরকে সেলিব্রিটি হিসাবে তাদেরকে সম্মতি প্রকাশ করা যায় না। এটাই বাস্তবতা। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সহি বুঝ দান করুন, সহি জ্ঞান দান করুন এবং প্রকৃত কোন জিনিসগুলোর প্রতি আমাদের কী বলে সহমত পোষণ করা উচিত সেই জ্ঞান দান করুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সকলের প্রিয় ভাইজান।